কি দেখতে পাচ্ছেন জাম্বুরা? হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন জাম্বুরা, জাম্বুরাটা কাটতেছি। তো এই জাম্বুরা দিয়ে আমি টুপি বানানোর চেষ্টা করতেছি। টুপি বানাতে গিয়ে একটা কথা মনে পড়ে গেল, ছোটোবেলায় যখন বাসায় জাম্বুরা আনতো, তো জাম্বুরা খাওয়াচ্ছে, জাম্বুরা টুপিটার জন্য বেশি বসে থাকতাম। কোনো কারণে যদি টুপি বানানো না হলে অনেক মানে মনটা খারাপ হতো। তো এই জাম্বুরাটা কাটতে গিয়ে ঠিক ওই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এটা আমি এমনিই বানিয়েছি, আমার বাসার বাচ্চারা এগুলো চেনে না। এমনি আমি একটা টুপি বানানোর ইচ্ছে করছিল, ছোটোবেলার কথা মনে পড়তেছিল, তো বানিয়েছি। আসলে খাবার দাবার হচ্ছে এমন একটা জিনিস, অনেক স্মৃতি জড়িয়ে থাকে খাবারের সাথে, যে কোথায় কিভাবে খেয়েছি, কে রান্না করেছিল, কে কেটে দিয়েছিল, কে রেসিপিটা বানিয়েছিল, কোথায় বসে খেয়েছি, খাবারের সাথে অনেক স্মৃতি জড়িয়ে যায় এভাবে। ঠিক আমার এই কথাই মনে পড়তেছিল। আর হচ্ছে খাবার খাবার যে করতেছি, অনেকে মনে করবেন আমি বেশি খাবার খাই এরকম। আসলে আমি খাবার খেতে পছন্দ করি, কিন্তু পরিমাণে খুব কম খাই। হুম, এই যে সব ছাড়িয়ে নিলাম এই যে জাম্বুরা থেকে। এই যে পাকা জাম্বুরা ছিল মনে হয়, এর জন্য সহজে পালসগুলা একদম তুলে ফেলতে পারছি। এখন এতে দিয়ে দিচ্ছি সরিষা, অল্প লবণ আর চিনি, দুটো কাঁচামরিচ বেটে দিয়ে বেটে রেখে পেস্ট করে নিয়েছি। ওগুলো আবার দুটো শুকনো মরিচ অল্প লবণ দিয়ে মেখে নিচ্ছি। শুকনো মরিচগুলো আমি চুলায় পুড়ে নিয়েছি, তো হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এগুলো হচ্ছে হাত দিয়ে এভাবে মাখলে না মজাটা আরও বেড়ে যায়, ওইরকম লাগে আমার কাছে। ভালো করে মেখে নিচ্ছি। আর জাম্বুরার এই কালারটা না আমার অনেক ভালো লাগে, কার কার ভালো লাগে জানি না, আমার দেখতে অনেক ভালো লাগে। ভর্তাটা না অনেক মজা হয়েছিল। আমি বাচ্চারা দুপুরবেলা যে স্কুল থেকে আসে, ওরা স্কুল থেকে আসার পর পর এরকম দেশীয় ফ্রুট কিছু কেটে রাখি, ওরা যাতে খেতে পারে। যে জাম্বুরা, আমড়া, পেয়ারা, আম, আম থাকলে আম, পেঁপে এগুলো কেটে রাখি। এটাও আমরা কিন্তু দুপুরের ভাত খাওয়ার পর খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো ভালো করে মেখে নিয়েছি, এখন বাচ্চাদেরকেও খাওয়াই দিয়েছিলাম, আমিও খেয়েছিলাম। সবাইকে ধন্যবাদ।